ভাই লালটা নেবেন না কালারটা নেবেন?
ভাই লালটা ভাল লাগে তো।
ভাই লালটা ভালো লাগে, পানির দাম।
কালারটা কি সোফা?
এটাও পানির দাম। সোফা ভাই মাত্র 2500।
মাত্র 2500। হাই হাই, কি কয় ভাই, এত সুন্দর সোফা!
জি ভাই,
ও রে ভাই, এটা তো একবার লাক্সারিয়াস।
জি ভাই।
দেখেন দর্শক, মাত্র 2500 টাকা থেকে কিন্তু সোফা কিন্তু পাবেন। আরে ভাই, একবার রসমালাই, লালে লাল।
আরে ভাই রসমালাই, লালে লাল।
কি ভাই, আবার এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা ডায়মন্ড, এটা স্টোন, এটা গোল্ডেন কালার।
ও রে ভাই, দেখেন একেবারে লাক্সারিয়াস মডেলের কিন্তু দর্শক সোফা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা নিতে চান, এত এত কালেকশন।
জি ভাই।
এইটা কি
আরে ভাই এটা হলো বাদশারা ব্যবহার করে সৌদির কর্নার সোফা ভাই।
Corner sofa?
দেখেন না ভাই কত সুন্দর কালার, একবার নরম তুলতুলো।
ওরে ভাই, নরম তুল তুলে।
হ্যাঁ ভাই।
ভাই গ্যারান্টি আছে তো সোফার?
ভাই 15 বছর লিখিত একেবারে।
একেবারেই। এইটা কি ভাই?
ভাই এটা হইলো ভাই শাপলা ফুল, এটাও আছে ভাই, একেবারে শাপলা ফুল।
ওরে ভাই, এটাও আছে শাপলা ফুল। বসন্ত দেখি,
আরে ভাই শান্তি ভাই, আরাম, রিল্যাক্স, একটা থেকে একটা।
আরাম, একটা থেকে একটা। এইটা তো আপুদের পছন্দ, ক্রাশ।
আরে ভাই পিঙ্ক কালার। জি ভাই,
ওরে ভাই, মানে দেখেন সরাসরি কারখানা থেকে দর্শক যারা এই ফার্নিচার গুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন।
2500 টাকা সোফা কোনটা?
এই যে 2500 টাকা, মাত্র 2500, সারা বাংলাদেশ।
2500, 2500। ভাই এই যে সোফাগুলো আগে দেখাইছেন, দাম দর সম্পর্কে জানতে কি করতে হবে?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।